প্রেগনেন্সিতে দেখা যায় যে অনেক সময় একটু ব্লাড যায়, একটু স্পটিং হয়। এটা নিয়ে অনেক সময় বিশেষ করে মেয়েরা খুব টেনশনে পড়ে যান। সবসময় যে এটি নিয়ে চিন্তা করার আছে বা টেনশনের ব্যাপারটা এরকম না। কিছু ক্ষেত্রে এটা স্বাভাবিক হয়, কিছু ক্ষেত্রে এটা চিন্তার বিষয় হয়। স্বাভাবিক কোন ক্ষেত্রে? প্রথমত দেখা যায় যে যদি ইমপ্লান্টেশন ব্লিডিং হয়, অর্থাৎ কনসিভ করার 4 থেকে 6 সপ্তাহের মধ্যে অনেক সময় দেখা যায় যে হালকা হালকা একটু ব্লাড আসে, যেটাকে আমরা স্পটিং বলি, হালকা বাদামি রঙের বা হালকা রঙের। এটি নর্মালি হচ্ছে বাচ্চাটা ইমপ্ল্যান্ট হওয়ার পরে এই ব্লিডিংটা হয়। যদি কোনো কারণে সার্ভিক্স নরম হয়ে যায়, সেটা স্বামী সহবাসের কারণে হতে পারে, যদি কোনো ভ্যাজাইনাল টেস্ট করান, তখন দেখা যায় একটা ওই জায়গাটা একটু নরম হয়ে যায় এবং ওই জায়গা থেকে একটু স্পটিং হতে পারে। তবে এগুলোতে কিন্তু টেনশন করার কোনো কারণ নেই। তবে যদি আপনার পেটে ব্যথা থাকে, এর সঙ্গে দেখা যায় যে পেটে মাজায় খুব ব্যথা করছে এবং অনেক বেশি ব্লিডিং হচ্ছে, চাকা চাকা ব্লাড যাচ্ছে, ফ্রেশ ব্লাড যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। কারণ এগুলো কিন্তু অ্যাবর্শন বা মিসক্যারেজের সিমটম হতে পারে। তারপর দেখা যায় যে অনেক সময় একটোপিক প্রেগনেন্সি থাকতে পারে, সে কারণে ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যায় যে যদি কোনো আঘাত পান, সেক্ষেত্রে কিন্তু ইনজুরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। তাই যদি আপনার মনে হয় যে এই ব্লিডিংটা বেশি হচ্ছে বা অস্বাভাবিক হচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন।